আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুক্তাস লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনাদের আজ নিয়ে যাব টর্কিবন্দর ভিক্টোরি মাধ্যমিক বিদ্যালয়ের যে তারুণ্য উৎসব হয়েছে সেই তারুণ্য উৎসবে। তাহলে চলেন দেখে নেই আজকের অনুষ্ঠানে কি কি হয়েছে এবং কি কি আয়োজন ছিল সেটাই আপনাদের দেখাবো। এটা ছিল তারুণ্য উৎসব, অর্থাৎ আগস্টের যে বিপ্লব হয়েছিল সেটার পরেই তারুণরা এই উদ্যোগটা নিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা স্কুলেই এই উৎসবটা পালিত হবে এবং হয়েছেও, এবছর থেকেই চালু হয়েছে। আর এটার মূল উদ্দেশ্য হয়েছিল যে তারুণ্যদের যে প্রতিভাটা আছে সেটা তারা ফুটিয়ে তুলবে, অর্থাৎ তারা কি পারে, তাদের ভিতরে কি প্রতিভা আছে সেটাই এই অনুষ্ঠান দ্বারা তারা আর কি প্রতিফলিত করবে। তাহলে ওদের মূল উদ্দেশ্য ছিল পিঠাপুলি উৎসব, অর্থাৎ ওরা যে স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি ওরা যে কিছু করতে পারে সেটাই ওরা দেখিয়ে দিয়েছে। তাই চলেন আমরা একটু দেখে আসি ওদের কি প্রতিভা আছে। এখানে ক্লাস 10-এর স্টুডেন্টরা আছে দাঁড়িয়ে, ওরা ওদের স্টলটাকে সাজাচ্ছে, সাজানোর প্রস্তুতি চলছে। আর কিছু স্টলে ওরা অলরেডি তাদের যে তৈরিকৃত যে খাবার পিঠা সেগুলো নিয়ে বসে পড়েছে। আর বাকি যে স্টুডেন্টরা আছে তার সাথে গার্ডিয়ানরা আছে, সবাই দেখছে, আনন্দ উপভোগ করছে। তাই আমিও চাইলাম যে আপনাদের সাথে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি এবং দেখিয়ে আনি। এই যে আমাদের সুদেব স্যার, সেও ঘুরে ঘুরে দেখছে যে ওরা কী কাজ করছে, কতদূর করছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করবেন। আর যদি আমাকে অনুসরণ করে না থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে বিভিন্ন খাবার আইটেম দেওয়া আছে এবং তার সাথে খাবারের যে দাম সেই দামটাও নির্ধারণ করা আছে। আসলে এটা যে ওরা ফ্রি খাবে তা না, যেহেতু ওরা টাকা খরচ করে তৈরি করেছে, এটা ওরা বিক্রি করবে। আর সবাই ওদের থেকে কিনেই খেয়েছে। ওদের এই অনুষ্ঠানে এসে আমারও খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ওদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ওদের এই প্রতিভাটা ওরা ধরে রাখতে পারে। এটা হচ্ছে ক্লাস 10-এর স্টল, এখানে কিছু ছেলেরাও অংশগ্রহণ করেছে। আর এই হচ্ছে আমাদের রাসেল স্যার, আর অন্যান্য যে ছেলেরা আছে বা স্টুডেন্ট ছেলে মেয়ে সবাই আছে, টিচাররাও ছিল। আর আরেকটা স্টলে চলে আসলাম, এইখানে ওরা, এটা হচ্ছে ক্লাস 8-এর স্টুডেন্ট, ওরা অনেক ধরনের পিঠা, ভর্তা থেকে শুরু করে মিষ্টি জাতীয় এবং ঝাল জাতীয় সবই এনেছে এবং কেক নিজের হাতে বানিয়ে তারপরে সেই কেক এনে এখানে বিক্রি করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ওই হচ্ছে আমাদের ঝর্ণা ম্যাডাম, আর উনি একজন teacher এই স্কুলেরই। এক একটা স্টলের সাথে দুইজন করে teacher আছে, অর্থাৎ টিচাররাই ওদেরকে গাইড করিয়ে তারপরে এই জিনিসগুলা তৈরি করতে হেল্প করেছে। ওরা যার যার বাড়ি থেকে এক একজন এক একটা আইটেম
এনেছে। যাক,
এখানে যে শুধু স্টল হয়েছে তা কিন্তু না, নাচ গানেরও আয়োজন ছিল, কবিতা আবৃত্তি। এই যে দেখেন, এটা কিন্তু পাটিসাপটা পিঠা আমাকে খেতে দিয়েছিল, কেমন হয়েছে জিজ্ঞাসা করতে। পিঠাটা খুব মজার হয়েছিল। এই পিঠাটা বানিয়েছিল আমাদের রেক্সোনা ম্যাডাম। যাই হোক, চলেন, শুধুমাত্র দোকান দেখলে হবে না, একটু নাচ গানের মধ্যেও যাই। যদিও আমি গানটা শোনাতে পারবো না, কারণ মিউজিক দিলে তো বোঝেনি ইস্যু চলে আসতে পারে, সেই জন্য মিউজিকটা আমি শোনাইনি, ওটা স্কিপ করেছি। শুধুমাত্র নাচটা দেখাতে পারবো হালকা একটুখানি আর কি। হ্যাঁ, স্কুলের মাঠটা কিন্তু অনেক বড়। যারা টর্কিতে আছেন তারা তো অবশ্যই জানেন যে টর্কি ভিক্টোরি মাধ্যমিক বিদ্যালয়ের এরিয়াটা কত বড়। আর যারা পড়াশোনা করেছেন তাদের তো প্রাণের school, তাদের তো শৈশব স্মৃতি এটা। আর সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে টেনের ক্লাসের দুইটা স্টুডেন্টের কাণ্ড কারখানা। ওরা ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া শার্ট পরে তারপরে অভিনয়ের মাধ্যমে চা বিক্রি করেছে, রং চা, লেবু চা, আর কি একটু মজার মজার কথা বলছে, আর চাটা বিক্রি হয়েছে। লাস্ট পর্যায়ে ওদের চা শেষ হয়ে গেছিলো, তাই ওরা লেবু চিনি দিয়ে শরবত বানিয়ে তারপর বিক্রি করেছে। এটা যেরকম তারুণ্যের উৎসব, তারুণ্যের মেলা এবং তারুণ্যের আনন্দ, ওরা অনেক আনন্দ করেছে। তারপরে তার সাথে সাথে বিক্রিও করেছে। টাকাটা বড় কথা নয়, আসলে মজাটাই হচ্ছে বড়। আর এই হচ্ছে দশম শ্রেণীর স্টুডেন্টরা, রেক্সোনা ম্যাডাম আবার আসছে দেখতে যে ওরা কী কী বানিয়েছে। এখন এখানে আবার এই হচ্ছে আমাদের সাইফুল স্যার, সবাই চিনে, যারা টর্কিতে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন। এখানে যে এই কিন্তু আমাদের নীলিমা ম্যাডাম, আর এটা হচ্ছে তার আর কি স্টুডেন্টদের দোকান। এখানে আবার মজার বিষয় হলো ওরা যে শুধু খাবার এনেছে তা না, খাবার স্যালাইন, জুস, তারপরে মাটির খেলনা, সেটা ওরা আনছে। দেখে ভালোই লাগছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটা যদি একটু বড় হবে, কিন্তু কি করার আছে, অনেক কিছু স্কিপ করেছি, একেবারেই যেগুলো না রাখার নয় সেগুলো রেখেছি। এই স্টলটায় আইটেমগুলো অনেক বেশি ছিল, অনেক ধরনের খাবার ছিল, বেগুনি, তারপরে পেঁয়াজু, এই দেখেন মাটি দিয়ে বানানো বিভিন্ন ধরনের সবজি, তারপরে মাটির ব্যাংক, ফুলদানি, সেগুলো ওরা বিক্রি করেছে। এই হচ্ছে আমাদের বিপ্লব স্যারের মেয়ে, ও আবার নাচ করেছে, যেহেতু মিউজিকটা দিতে পারলাম না। নাচটা অনেক সুন্দর, একেবারে ছোট, তারপরও খুব সুন্দর নেচেছে। তার সাথে ওর একটা বন্ধু ছোট পিচ্চি, ও নেচেছে একেবারে পরীর মতো, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে সম্ভবত সিক্সের ক্লাসের একটা মেয়ে, এটা কিন্তু রূপবানে নাচে কোমর দুলাইয়া গানের সাথে নাচছে, ভালোই লাগছে। অপ্রস্তুতভাবে যে ওরা নাচতে পারছে তার জন্য ওদের অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে নেচেছে।
আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা দেওয়ার কিছুই নেই। আমরা বক্তৃতা দিতে আমরা 2024 সালের জুলাই মাসের যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লব আমরা করিনি, কিন্তু আমাদের বক্তৃতা দিতে বাধ্য করছে তারা।
যেই ছেলেটা বক্তৃতা দিল ওর নাম হচ্ছে বাপ্পি শিকদার, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, অর্থাৎ বরিশালের সমন্বয়ক বৃন্দরা, ওর সাথে ওর বন্ধুরাও ছিল। যাই হোক, বক্তৃতাটা আর পুরা দেখালাম না, আর অনেকক্ষণ হয়ে গেল, আপনারাও ধৈর্য নিয়ে দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।